তোমার শুভ মিস ফাইলে যাবে, ফাটিয়ে দাঁড়িয়ে যাও বন্ধুরা। ধন্যবাদ। আর এই মুহূর্তে আরবিজে ডান্স গ্রুপের মাস্টার শুভ ও মিস পায়েলকে আরবিজে ডান্স গ্রুপের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আরবিজে ডান্স গ্রুপের পরবর্তী নিবেদক এই মঞ্চে ডেকে নেব ইউটিউব ফেমাস ইউটিউব ফেমাস এই সুপার ডুপার ট্যালেন্টেড ডান্সার এই মুহূর্তে আপনাদের মাঝে মিস আরোহী। তো মিস আরোহীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. R miss আরোহীর জন্য ফাটিয়ে দাঁড়িয়ে যাও বন্ধুরা সকলে মিলে। ধন্যবাদ। Sound master play. দাঁড়িয়ে যাও বন্ধুরা সকলে মিলে একসাথে। ধন্যবাদ। আর মিস আরোহীকে জানাই আর বিজে ড্যান্স গ্রুপের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি খুবই সুন্দর একটি ডান্স পরিবেশন করে গেল এই মুহূর্তে মিস আরোহী। আর মিস আরোহীকে আমার তরফ থেকে এবং আর বিজে ডান্স গ্রুপের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আর বিজে ডান্স গ্রুপের পরবর্তী নিবেদক আমি মঞ্চে ডেকে নেব সেই ইউটিউব ফেমাস ডান্সার, সেই ইউটিউব ফেমাস ডান্সার আপনাদের সকলের মন ভরিয়ে দিতে এই মুহূর্তে মিস ডোনা। তো মঞ্চে ডেকে নেব আর বিজে ডান্স গ্রুপের পরবর্তী নিবেদক মিস ডোনা জি। তো মিস ডোনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. R miss donor জন্য ফাটিয়ে দাঁড়িয়ে যাক বন্ধুরা। আর যেসব দাদা ভাইয়েরা রাস্তার উপর দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছো, আমাদের মঞ্চের সামনে অনেক জায়গা রয়েছে, তো মঞ্চের সামনে চলে আসো। কমিটির থেকে বারবার রিকোয়েস্ট করছে রাস্তা জাম হয়ে যাওয়ার জন্য। তো যেসব দাদা ভাইরা রাস্তায় দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছো, তো প্লিজ মঞ্চের সামনে চলে আসবে। কমিটির তরফ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিয়ে সামনে চলে আসার জন্য। তো প্লিজ ভাই দাদারা আপনারা একটু সামনে চলে আসবে। আর এই মুহূর্তে মঞ্চে মিস ডোনা। আর সাউন্ড মাস্টার সাউন্ড প্লে। তুমি ডোনা চলে ফাটিয়ে দাঁড়িয়ে যাও বন্ধুরা। ধন্যবাদ। আরে মঞ্চে এই মুহূর্তে শুধুমাত্র নদিয়া কল্যাণী থেকে আগত আর বিজে ডান্স গ্রুপ। তো আমি প্রথমেই বলেছিলাম আর বিজে ডান্স গ্রুপ মানেই শুধুমাত্র এন্টারটেনমেন্ট। আর আর বিজে ডান্স গ্রুপের পরবর্তী নিবেদক আমি মঞ্চে ডেকে নেবো একটি সুন্দর ডুয়েট পরিবেশন নিয়ে এই মুহূর্তে আর বিজে ডান্স গ্রুপের কর্ণধার মাস্টার রাজ ও সাথে থাকছে মিসেস সোনালী।
Super duper talented dancer, YouTube famous, YouTube famous super duper talented dancer এই মুহূর্তে মঞ্চে ডেকে নেবো মাস্টার রাজ ও মিস সোনালী জি। তো মাস্টার রাজ ও মিস সোনালীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো প্লিজ কেমন the stage. আর রাস্তার উপর যেসব দাদা ভাইয়েরা দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছে, আমি বারবার করে বলছি, কমিটির তরফ থেকে বারবার করে রিকোয়েস্ট করছে, প্লিজ দেখো সামনে অনেক জায়গা রয়েছে, সুন্দর জায়গা রয়েছে সামনে, রাস্তাটা জাম না করে আমি অনুরোধ করছি প্লিজ আপনারা স্টেজের সামনে আসার জন্য। রাস্তার উপরে অনুষ্ঠান দেখতে গেলে আপনাদেরও অসুবিধা হবে, যত গাড়ি ঘোড়া চলা আসা যাওয়া আসা করছে তাদেরও একটু অসুবিধা হবে। তো আমি চাই এত সুন্দর একটি পরিবেশে এত সুন্দর একটি অনুষ্ঠান যাতে বন্ধ না হয়ে যাক, তার জন্য আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি। তো প্লিজ আপনারা মঞ্চের সামনে চলে আসবেন। আর এই মুহূর্তে আর বি জে ডান্স গ্রুপের কর্ণধার মাস্টার রাজ ও সাথে থাকছে সেই ইউটিউব ফেমাস মাস্টার রাজ এবং সোনালী যেন ফাটিয়ে দাঁড়িয়ে যাবে বন্ধুরা সকলে মিলে। ধন্যবাদ। ওহো, তোমার রাজ এবং সোনালী যেন ফাটিয়ে দাঁড়িয়ে যাবে বন্ধুরা। ধন্যবাদ। আর মাস্টার রাজ ও মিসেস সোনালীকে জানাই আর বিজে ডান্স গ্রুপের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আর বিজে ডান্স গ্রুপের পরবর্তী নিবেদক এই মঞ্চে ডেকে নেবো সেই super duper talented dancer, YouTube famous এই সুপার ডুপার ট্যালেন্টেড ডান্সার এই মুহূর্তে আর বিজে ডান্স গ্রুপের পরবর্তী নিবেদক মিস সায়নে। তো মিস সায়নীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো প্লিজ কাম অন the stage. তো এই মুহূর্তে আর বিজে ডান্স গ্রুপের পরবর্তী নিবেদক আছে ইউটিউব ফেমাস ডান্সার, আপনাদের সকলের মন ভরিয়ে ভরিয়ে দিতে এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি সে মিস সায়নীকে। আর মিস সায়নীকে যেন ফাটিয়ে দাঁড়িয়ে যাবে বন্ধুরা সকলে মিলে একসাথে। ধন্যবাদ। সমস্যা প্লে। ওরে বাহ, তুমি সায়নী যেন ফাটিয়ে দাঁড়িয়ে যাও বন্ধুরা সকলে মিলে একসাথে। ধন্যবাদ। আর মিস সায়নীকে জানাই আর বিজে ডান্স গ্রুপের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কি অনুষ্ঠান ভালো লাগছে তো নাকি? কোনো আওয়াজ পাচ্ছি না কিন্তু আমি এদিক থেকে, কি ভালো লাগছে তো? চলো, শুধুমাত্র আপনাদের আনন্দ দিতে এই মুহূর্তে মঞ্চে রয়েছে নদিয়া থেকে আগত আর বিজে ডান্স গ্রুপ। আর আর বিজে ডান্স গ্রুপের আমি পরবর্তী নিবেদককে মঞ্চে ডেকে নেব।
তো এই মুহূর্তে এই মুহূর্তে মঞ্চে ডেকে নেবো RBJ ড্যান্স ট্রুপের পরবর্তীতে super duper talented dancer, YouTube famous এই super duper talented dancer Miss Swapna. তো মিস স্বপ্নাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. R miss সোনালির জন্য ফাটিয়ে দাঁড়িয়ে যাবো সকলে মিলে। ওহো, তুমি স্বপ্নের জন্য ফাটিয়ে দাঁড়িয়ে যাবো বন্ধুরা। ধন্যবাদ। আর মিসেস স্বপ্নাকে জানাই RBJ ড্যান্স ট্রুপের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ডুয়েট হলো, সিঙ্গেল হলো, তো কি এবার একটা গ্রুপ ডান্স হবে নাকি? হবে তো? তো RBJ ড্যান্স ট্রুপের পরবর্তী নিবেদককে আমি মঞ্চে ডেকে নেবো একটি সুন্দর গ্রুপ ডান্স নিয়ে। এই মুহূর্তে মাস্টার শুভ, মিসেস সোনালী, সাথে থাকছে মিসেস ডোনা ও মিসেস তাথই। তো আমি মাস্টার শুভ ও তার টিমকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. এক ঝাঁক ইউটিউব ফেমাস ডান্সার নিয়ে এই মুহূর্তে মঞ্চে আসছে মাস্টার শুভ ও সঙ্গে থাকছে মিসেস সোনালী, মিসেস তাথই ও মিসেস ডোনা। তো মাস্টার শুভকে আমি তার টিমকে নিয়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. আর যে যেসব দাদা ভাইরা রাস্তায় দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছে, আমি বারবার তাদেরকে অনুরোধ করছি এবং কমিটির তরফ থেকে বারবার বলা হচ্ছে, সামনে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, সামনে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, সামনে আস এসে অনুষ্ঠান দেখলে আরো সুন্দরভাবে অনুষ্ঠান দেখতে পারবে। আমি এত সুন্দর একটি অনুষ্ঠানের মধ্যে আমি চাই না যে রাস্তায় কোনো অসুবিধা হয়ে যাক। তো যারা রাস্তায় দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছো, তো প্লিজ আপনারা মঞ্চের সামনে চলে আসবে। আর এই মুহূর্তে একটি সুন্দর গ্রুপ নিয়ে মাস্টার শুভ ও তার সঙ্গে, তো sound master sound play.
Thank you, thank you so much master Shubho, miss Tathoi, miss Sonali R miss ডোনাকে। তো চলো, ভালো লাগছে তো নাকি অনুষ্ঠান? কারোর কোনো রেসপন্স নেই। তো চলো, রেসপন্স একটু পরে পেয়ে যাবো। তো চলো, মঞ্চে চলছে এই মুহূর্তে ব্রাইট ফিউচার ক্লাবের পক্ষ থেকে সুন্দর একটি ডান্স অনুষ্ঠান। মঞ্চে এই মুহূর্তে সুদূর নদিয়া থেকে আগত RBJ ডান্স ট্রুপের ডান্স অনুষ্ঠান। তো চলো, মঞ্চে এই মুহূর্তে আরো একবার সকলকে মাতাতে, সকলকে আনন্দ দিতে সেই দুষ্টু মিষ্টি নায়িকা মঞ্চে আরো একবার সেই সুপার ডুপার ট্যালেন্ট ডান্সার মঞ্চে হয়েছে পায়েল। চলো, আর এই গানটি শুধুমাত্র আমার ইয়াং যেসব বন্ধুরা আছে তাদের জন্য, শুধুমাত্র আমার ইয়াং বন্ধুদের জন্য মঞ্চে এই মুহূর্তে আরো একবার সকলকে মাতাতে, সকলকে আনন্দ দিতে মঞ্চে হয়েছে পায়েল।
নতুন
আচ্ছা, মঞ্চে এই মুহূর্তে আর কিছু ডান্স ট্রুপের পরবর্তী ডান্সার আরো একবার সকলকে মাতাদের সকলকে আনন্দ দিতে মঞ্চে miss Payel. So please welcome মঞ্চে মিস পায়েল। আচ্ছা, সাউন্ড মাস্টার দাদাকে বলবো গানটা একটু বেশি করে সাউন্ডে প্লে হবে। আচ্ছা, মঞ্চে এই মুহূর্তে মিস পায়েল। আচ্ছা, সাউন্ড মাস্টার সাউন্ড।
সকলে মিলে ধন্যবাদ। আর চলছে আর বিজে ডান্স গ্রুপের ডান্স হাঙ্গামা। তো এই মুহূর্তে মঞ্চে ডেকে নেবো সেই super duper talented dancer, YouTube famous Miss Arohi. R B J dance গ্রুপের পরবর্তী নিবেদক মিস আরোহীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো প্লিজ কেমন the stage. প্রথমে আমি বলেছিলাম যেখানে নেই হাতে তালি সবই লাগে খালি খালি। তো শিল্পীরা যখন মঞ্চে উঠবে বা মঞ্চ থেকে নেমে যাবে, শিল্পীদেরকে একটু হাতে তালিতে সহযোগিতা করবে, ঠিক আছে বস? আমি কথা দিচ্ছি, আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, আর বিজে ডান্স গ্রুপ মানেই শুধুমাত্র এন্টারটেনমেন্ট। এখনো রাত অনেক বাকি আছে। আর বিজে ডান্স গ্রুপ এখানে আমার যত মা বোনরা বা আমার দাদারা বা আমার ছোট ভাই বোনরা এসছো, সকলের মন জয় করে যাবে, ঠিক আছে? তো এই মুহূর্তে মঞ্চে ডেকে নেব পরবর্তী ডান্সার আর বিজে ডান্স গ্রুপের সেই super duper talented dancer Miss Arohi. তো মিস আরোহীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো প্লিজ কেমন the stage. Sound master, তুমি আরোহী ছাড়া ফাটিয়ে দাঁড়িয়ে যাও বন্ধুরা। ধন্যবাদ। আরে মিস আরোহীকে জানাই আর বিজে ডান্স গ্রুপের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে সেই সুপার ডুপার ট্যালেন্টেড ড্যান্সারকে আমি মঞ্চে ডেকে নেবো আর বিজে ডান্স গ্রুপের কর্ণধার মাস্টার রাজদা, ওর সাথে থাকছে সেই YouTube famous dancer Miss Sonali J. তো মাস্টার রাজ রাজ ও মিসেস সোনালীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো প্লিজ কেমন the stage. তো মাস্টার রাজ আমি সোনালী যেন ফাটিয়ে দাঁড়িয়ে যাবো সকলে মিলে। ধন্যবাদ। আর sound master sound play, sound master play, ফাটিয়ে দাঁড়িয়ে যাবো সকলে মিলে। ধন্যবাদ।
তো মাস্টার রাজ ও মিসেস সোনালীকে আরবিজে ডান্স গ্রুপের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু দাঁড়িয়ে যাবে রাজদা। আর আরবিজে ডান্স গ্রুপের সকল ডান্সারকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তো প্লিজ একটু মঞ্চে চলে আসবে। আরবিজে ডান্স গ্রুপের সকল ডান্সারকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তো প্লিজ সকলে মিলে একটু মঞ্চে আসবে। আর আরবিজে ডান্স গ্রুপের সকল ডান্সারকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের সকল দাদা ভাইরা। তো আমি ক্লাবের সকল সদস্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তো প্লিজ সকলে মিলে সকলে মিলে একটু মঞ্চে চলে আসবে। আরবিজে ডান্স গ্রুপের সকল ডান্সারকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তো প্লিজ তোমরা একটু কারেন্টলি মঞ্চে আসবে, প্লিজ সবাই চলে আসো সবাই। আর আরবিজে ডান্স গ্রুপের সকল ডান্সারকে বরণ করে নিচ্ছে আমাদের এই ব্রাইট ফিউচার ক্লাবের সকল দাদা ভাইরা। তো আমি ক্লাবের সকল দাদা ভাইদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তো প্লিজ সবাই মিলে মঞ্চে চলে আসবে। দাদা আদিত্য দাস, তো আদিত্য আদিত্য দাস, তুমি আমার কণ্ঠস্বর যদি তোমার কান পর্যন্ত পৌঁছে থাকে তো স্টেজের বাঁ সাইডে চলে আসবে। আদিত্য দাস, আদিত্য দাস যদি আমার কণ্ঠস্বর আপনার কান পর্যন্ত পৌঁছে থাকে তো প্লিজ একটু অবশ্যই বাঁ সাইডে চলে আসবে। আর সবাই মিলে একটু মঞ্চে চলে আসবে তাদের। তো যাই হোক, চলছে এই মুহূর্তে আর বিজে ডান্স গ্রুপের ডান্স অনুষ্ঠান। আর আর বিজে ডান্স গ্রুপের পরবর্তী নিবেদক আমি মঞ্চে ডেকে নেবো একটি সুন্দর গ্রুপ পরিবেশন করার জন্য। এই মুহূর্তে মঞ্চে আসবে আর বিজে ডান্স গ্রুপের কর্ণধার মাস্টার রাজ, সাথে থাকছে মাস্টার শুভ ও মিসে তাথই ও মিসে স্বপ্না। তো মাস্টার রাজকে আমি তার টিমকে নিয়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, তো প্লিজ কেমন the stage. অসুবিধা নেই বন্ধু, এখনো রাত হয়নি, অনেক বাকি আছে। আমি কথা দিয়ে যাচ্ছি, সকলের মন ভরিয়ে দিয়ে যাবে, ঠিক আছে? আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, আর বিজে ডান্স গ্রুপ মানে আমি প্রথমেই বলেছি আর বিজে ডান্স গ্রুপ মানে শুধুমাত্র এন্টারটেনমেন্ট। আর আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটি এখানে আগত আমার যত মা বোনরা আছো বা আমার দাদা ভাইরা আছো বা আমার ছোট ছোট ভাই বোনরা আছো, সকলের মন ভরে দিয়ে যাবে, ঠিক আছে? চিন্তার কোনো কারণে আমি আছি, ঠিক আছে? আমি আছি, আমার সাথে আর বিজে ডান্স গ্রুপ আছে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক, এই মুহূর্তে মঞ্চে ডেকে নেবো আর বিজে ডান্স গ্রুপের সেই super duper talented dancer master Raj, master Shubho, Mister Tathoi ও মিসেস স্বপ্না। তো প্লিজ কাম অন the stage. একটি সুন্দর গ্রুপ পরিবেশন করার জন্য এই মুহূর্তে মঞ্চে মাস্টার রাজ ও তার সঙ্গী। তো মাস্টার রাজকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
তো এই মুহূর্তে মঞ্চে রাজ, মাস্টার শুভ, মিসেস তাথই ও মিসেস স্বপ্না। তো আমি মাস্টার রাজকেও তাদের সঙ্গে নিয়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. Sound master, sound ready.
Lady killer Romeo, pakka playboy Romeo, flirting master Romeo. Lady killer Romeo, pakka playboy Romeo, flirting master Romeo.
ধন্যবাদ। আচ্ছা শীর্ষেন্দু স্যার, শীর্ষেন্দু স্যার আপনাকে রাহুল স্টেজের বাঁ সাইডে খোঁজ করছে। শীর্ষেন্দু স্যার, আমার কণ্ঠস্বর যদি আপনার কান পর্যন্ত পৌঁছে থাকে তো স্টেজের বাঁ সাইডে আপনাকে ক্লাবের সদস্য রাহুল দা খোঁজ করছে, তো প্লিজ কারেন্টলি একটু দেখা করে নেবে। তো যাই হোক, চলছে আর বিজে ডান্স গ্রুপের ডান্স অনুষ্ঠান। তো কি অনুষ্ঠান ভালো লাগছে তো নাকি লাগছে? তবে ফাটিয়ে দাঁড়িয়ে হয়ে যাক আরেকটা ডান্স। অবশ্যই ডান্স করার জন্য তো এসছে, শুধুমাত্র নদিয়া থেকে আগত এক ঝাঁক ইউটিউব ফেমাস ডান্সার নিয়ে এই মুহূর্তে ডান্স অনুষ্ঠান চলছে আর বিজে ডান্স গ্রুপের। তো আর বিজে ডান্স গ্রুপের পরবর্তী ডান্সারকে আমি মঞ্চে ডেকে নেব।
হ্যালো, তো আর বিজে ডান্স গ্রুপের সেই super duper talented dancer, YouTube famous, সেই YouTube famous super duper talented ড্যান্সারকে আমি মঞ্চে ডেকে নেবো মিস আরোহী। তো মিস আরোহীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. R B J dance গ্রুপের পরবর্তী নিবেদক মিস আরোহী। তো মিস আরোহীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. আর আমি প্রথম থেকে বলে আসছি, যেসব দাদা ভাইরা রাস্তার উপর দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছে, দেখো সামনের দিকে কিন্তু বহুত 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 জায়গা পড়ে রয়েছে। তো প্লিজ একটু সামনের দিকে চলে আসো, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে। এত সুন্দর একটি পরিবেশে আমি চাই না কোনো বি কারণে কারোর বি কোনো অসুবিধা বা কোনো ক্ষতি হোক। তো আমি বারবার করে অনুরোধ করব মঞ্চের সামনের দিকে আসার জন্য, ঠিক আছে? তো যাই হোক, আরবিজে ডান্স গ্রুপের পরবর্তী ডান্সার মিস আরোহীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. আর রাত অনেক বাকি আছে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আমার ইয়ং দাদা ভাইরা যেটা চাও, তাই তো? শুধু আমার ইয়াং ইয়াং দাদা ভাইদের জন্য এই মুহূর্তে মঞ্চে ডেকে নেবো সেই ইউটিউব ফেমাস ডান্সার মিস আরোহীকে, আমার ইয়ং দাদাদের মন জয় করতে এই মুহূর্তে আর বিজে ডান্স গ্রুপের সেই সুপার ডুপার ট্যালেন্টেড ড্যান্সার, সেই super duper talented dancer Miss Arohi. তো মিস আরোহীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো please come on the stage. R miss আরোহীর জন্য ফাটিয়ে দাঁড়িয়ে যাবো সকলে মিলে। ধন্যবাদ।
সব চলবে তো।
সঙ্গে।